খেলাধুলা পরিচালনা পদ্ধতি বলতে আমরা চারটা জিনিসকে বুঝি, মানে এই চারটা জিনিসের মাধ্যমে আমরা খেলাধুলা চালাই থাকি, খেলাধুলা পরিচালনা করি আমরা এই চারটা টপিকের মাধ্যমে। একটা হচ্ছে লিগ, নকআউট, একটা হচ্ছে যুক্ত, আর একটা হচ্ছে মিট। এখন এই চারটা জিনিসের মধ্যে মানে আপনার আমরা কাজ করে থাকি। তো কাজগুলো লিগের মধ্যে আবার অনেকগুলো ভাগ আছে, লিগের আবার সিস্টেম আছে। আপনি লিগ খেলা চালাবেন কোন পদ্ধতিতে চালাবেন, সেখানে আবার চারটা ভাগ আছে। সেটা হচ্ছে ঘূর্ণন আছে, ছক আছে, সিঁড়ি আছে, টেবুলার আছে। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে টেবুলার, ঠিক আছে। তারপরে যদি আপনি ইম্পর্টেন্ট বলেন, তারপর আছে ঘূর্ণন। তো এই দুইটা বেশি ইম্পর্টেন্ট লিগের, এখান থেকে কিন্তু আমাদের পড়তে হবে সবই, ঠিক আছে। যেহেতু আমরা টার্গেট, আমরা যেহেতু একটা টপিক ছেড়েই দিচ্ছি, ঠিক না, স্বাস্থ্যটা কিন্তু আমরা খুব একটা বেশি হাত দিব না, সেক্ষেত্রে আমাদের বাকি যে টপিকগুলো আছে ওগুলোকে আমাদের ইম্পর্টেন্স দিতে হবে। আচ্ছা, তাহলে লিগ বলতে আমরা যেটা বুঝি যে চারটা খেলার পদ্ধতি আছে, সেটা হচ্ছে লিগের মধ্যে সেটা হচ্ছে ঘূর্ণন, ছক, সিঁড়ি আর টেবুলার। তার মধ্যে টেবুলার এবং ঘূর্ণন বেশি ইম্পর্টেন্ট। তারপরে আপনার যদি চান নকআউট সিস্টেম, এখন আপনার সব কিছু জানতে হবে, লীগ পদ্ধতি কি, নকআউট পদ্ধতি কি, যুক্ত কি, মিট কি, ঠিক আছে, এগুলো আমরা সবই জানবো। আবার এগুলোর হচ্ছে সাব ডিভিশন যেগুলো আছে সেগুলো আমাদেরকে জানতে হবে। যেমন নকআউটের মধ্যে আছে একক বহিষ্কার, দ্বৈত বহিষ্কার এবং সান্ত্বনা বহিষ্কার। এটার মধ্যে এই তিনটার মধ্যে এককটাই আসে, ঠিক না, আমরা এককটা জানবো। আর যুক্ত যেগুলো আছে অনেকগুলো আছে, যুক্ত নকআউট থেকে knockout to knockout, knockout to league, knockout league, knockout, হ্যাঁ, এই তিনটা ক্যাটাগরি থাকে যুক্ত। আর মিট মানে তো ধরেন যে অনেকগুলো ইভেন্ট থাকে, সেগুলো দ্রুত পরিচালনা করার পদ্ধতিকে বলা হয় মিট। তাহলে এটা আবার পরিচালনা পদ্ধতি আছে, মই পদ্ধতি আছে, তারপরে ফানেল পদ্ধতি আছে, এগুলো অনেক পদ্ধতি আছে, বইতে দেখবেন পাবেন। কিন্তু আমরা এত বেশি মানে আমাদের জানাটাও লিমিটেড করতে হবে। এখন যেহেতু সমুদ্র নিয়ে আলোচনা করে লাভ নাই, হ্যাঁ, যেখানে আমাদের একদম মার্কস গেইন করার একটা উদ্দেশ্য, বেশি মার্কস কীভাবে মানে একটু কমফোর্টেবলি বেশি পড়ে কীভাবে মার্কস গেইন করা যায়, কিন্তু সব কিছু তো আর ওভাবে ডিটেলে পড়াশোনা করলে তো আর সম্ভব না। তাহলে আমরা একটু দেখেন কোনটার দিকে হাইলাইটেড করব। খেলাধুলা পরিচালনা পদ্ধতির এখানে আমরা লীগ পদ্ধতি এবং নকআউট পদ্ধতি এই দুটাতে বেশি জোর দিব, কারণ এই দুইটাই বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, আসছেও এই দুইটা। আর এগুলো থেকে আপনার কাকে বলে, তারপরে হচ্ছে আরও অনেক বাইলস কাকে বলে, তারপরে হচ্ছে আপনার সিড প্ল্যান্ট ওটা কাকে বলে, সিডিং প্ল্যান্ট যেটা আছে সেটা কাকে বলে, এগুলো আমাদেরকে জানতে হবে, ঠিক আছে, এগুলো আমরা বলবো। তাহলে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই লীগ পদ্ধতি, ঠিক আছে, লীগ পদ্ধতি এবং নকআউট এই দুইটা নিয়ে আমাদের বেশি আলোচনা হবে। তাহলে আমরা চলুন জেনে নেওয়া যাক লিগের বিষয়গুলো, ঠিক আছে। আচ্ছা, লীগ পদ্ধতি আমরা যে জানলাম যে আসলে লিগের চারটা পদ্ধতি আছে, ঘূর্ণন, ছক, সিঁড়ি, টেবুলার। কিন্তু তার আগে আমাদেরকে জানতে হবে লীগ পদ্ধতিতে মোট কয়টি খেলা হবে সেই সূত্রটা আগে আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। আপনি এই চারটা পদ্ধতির যেটাই করেন না কেন, যে পদ্ধতিতে আপনি ফিকচার রেডি করেন না কেন, আপনাকে সবার আগে অঙ্ক জানতে হবে যে আপনি পাঁচটি দলের মোট কয়টি খেলা হবে বা নয়টি দলের কয়টি খেলা হবে, এটা আপনাকে আগে প্রথমে বের করতে হবে, ঠিক আছে। তাহলে এটা আপনি যেটাই করেন না কেন, যে পদ্ধতিতে যান না কেন, আগে আপনাকে ওইটা বের করতে হবে যে মোট কয়টি খেলা হবে, কতটি দলের কয়টি খেলা হবে, ঠিক আছে? তাহলে দেখেন এখানে বইতেই দেওয়া আছে খুব সুন্দর করে যে মোট খেলা বের করার সূত্র এবং লিগের সেটা, ঠিক আছে? তাহলে কি বলছে এখানে সূত্রটা হচ্ছে এন ব্র্যাকেট হচ্ছে n minus 1 divided 2 is equal to মোট খেলা, মানে কয়টি খেলা হবে সেটা আমরা জানতে পারবো। তার মানে মূল সূত্রটা হচ্ছে কি n n n minus 1 divided 2, এটাই হচ্ছে সূত্র। এখন মোট কয়টা খেলা হবে এটা আমরা এই সূত্র দিয়ে বের করতে পারবো। এখন এন মানে কি, এখানে বলা আছে যে এন অর্থ হলো নাম্বার অফ টিমস, অর্থাৎ কয়টি দল অংশগ্রহণ করছে, নাম্বার অফ টিমস মানে কয়টি দল অংশগ্রহণ করছে, ঠিক আছে? তাহলে আমরা ধরে নেই এখানে আপনার অংশগ্রহণ করছে 10টি টিম, ধরলাম একটা খেলায় একটা প্রতিযোগিতায় 10টা টিম অংশগ্রহণ করছে। তাহলে আমরা দেখি তাদের তাহলে টোটাল খেলা কয়টা হবে, ঠিক আছে? তাহলে আমরা একটু বের করে নিই আগে আগে। তাহলে এন মানে মোট মানে দলের সংখ্যা বোঝাচ্ছে, তাহলে 10 দিয়ে দিলাম, এখানে হচ্ছে 10 মাইনাস 1 ডিভাইডেড 2, ঠিক আছে? তাহলে এবার আমরা দেখি 10 আসছে, তাহলে এখানে আপনার 9, 10 থেকে 1 বাদ দিলে 9, আচ্ছা গুণ অবস্থায় থাকলো সমস্যা নাই, ডিভাইডেড 2। আচ্ছা 9 আর 10 গুণ করলে কত হয় 90, ঠিক না? 90 ডিভাইডেড 2, তাহলে কত আসে? 90কে 2 দ্বারা যদি ভাগ করি, 4 দুগুণ 8, হাত থাকে 1, 5, 45টা খেলা হবে টোটাল এই 10টা টিমের। আপনি যদি লিগের মাধ্যমে এই যে চারটা যে কোনো ঘূর্ণন হতে পারে, ছক হতে পারে, সিঁড়ি হতে পারে, টেবুলার হতে পারে, what ever. এখন আপনি যদি ঘূর্ণন পদ্ধতিতে করতে চান, ফিকচার রেডি করতে চান 10টা টিমের, তাহলে আপনি দেখবেন ঘুরে ফিরে 45টা, মোট 45টা খেলা হচ্ছে, ঠিক আছে? ছকে যান একই, 10টা টিমের জন্য 45টা খেলা হবে, সিঁড়িতে যান 45টা খেলা হবে 10টা টিমের জন্য, টেবুলারে যান 10টা টিমের জন্য, 10টা দলের জন্য 45টা মোট খেলা হবে। হ্যাঁ, তাহলে আবার 5 দিয়ে করে দেখাই। সূত্র আমাদের কি, n n minus 1 divided 2। আমরা যদি 5 দিয়ে করি, 5 5 মাইনাস 1 ডিভাইডেড 2, ঠিক আছে? 5 ইন্টু 4 ডিভাইডেড 2, এটা এখন ব্র্যাকেট দিতে হবে কিন্তু, হ্যাঁ, 4 5 20 ডিভাইডেড 2, তাহলে 10। তাহলে আমরা জানলাম যে 5টা দলের জন্য কয়টা খেলা হবে টোটাল লীগ পদ্ধতিতে 10টা খেলা হবে। আবার দেখেন 10টা দলের জন্য কয়টা খেলা হচ্ছে, 45টা খেলা হচ্ছে। তাহলে এটা আমাদের প্রধান কাজ। প্রথমে আপনি যেটাই করেন না কেন লীগ পদ্ধতিতে ফিকচার রেডি করতে গেলে প্রথমে আপনাকে অঙ্ক করে বের করতে হবে যে কয়টা মোট টোটাল খেলা হবে, ঠিক আছে? এটুকু তো বোঝা গেছে না সবার? তাহলে এবার আমরা একে একে প্রত্যেকটাই আমরা জানবো, বিশেষ করে ঘূর্ণন এবং টেবুলার, কারণ কি এই দুটো আমার মনে হয় আপনারা বই দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? তাহলে আমরা ঘূর্ণন এবং টেবুলার এই দুটার প্রতি জোর দিব, ঠিক আছে? এই দুটা ক্লাস আগে নিব।